সদ্য শেষ হয়েছে সেপ্টেম্বর মাসের বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচ, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল চিলি এবং কলম্বিয়া। দীর্ঘদিন পর মেসি ডি মারিয়াকে ছাড়া খেলতে নেমে প্রথম ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয় পায় আর্জেন্টিনা। তবে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে হারে আলবিসেলেস্তারা। এরই মধ্যে দিয়ে শেষ হয়েছে সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। তবে বিশ্বকাপ বাছাই পর্বের আরও দুটি ম্যাচ খেলতে আগামী মাসেই অর্থাৎ অক্টোবর মাসেই মাঠে নামছে আর্জেন্টিনা। তো বন্ধুরা, অক্টোবর মাসে আর্জেন্টিনার আপকামিং ম্যাচের সময়সূচি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে সর্বোচ্চ আঠারো পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার অঞ্চলে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট পেতে দশটি দলের মধ্যে লড়াই হয়, যেখান থেকে চারটি দল সরাসরি বিশ্বকাপের টিকিট পায়। আর সেই টিকিট নিশ্চিত করতে অক্টোবর মাসের এগারো এবং ষোলো তারিখে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে আরও দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। অক্টোবর মাসের এগারো তারিখে বিশ্বকাপ বাছাই পর্বের নবম রাউন্ডে আর্জেন্টিনা মুখোমুখি হবে ভেনেজুয়েলার বিপক্ষে। ম্যাচটি হবে ভেনেজুয়েলার হোম স্টেডিয়ামে। ম্যাচের সম্ভাব্য সময় ভোর পাঁচটা। এর ঠিক চার দিন পর অর্থাৎ ষোলোই অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বের দশম রাউন্ডে আর্জেন্টিনা মুখোমুখি হবে বলিভিয়ার বিপক্ষে। ম্যাচটি আর্জেন্টিনার হোম স্টেডিয়াম স্টুডিও মাস মনুমেন্তালে অনুষ্ঠিত হবে। ম্যাচটির সম্ভাব্য সময় সকাল ছয়টা। এই দুটি ম্যাচ ছাড়াও দুই হাজার চব্বিশ সালে আরও দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। ম্যাচ দুটি নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে এবং প্রতিপক্ষ হিসেবে থাকবে পেরু ও প্যারাগুয়ে। তবে ম্যাচ দুটির সময় এখনও নিশ্চিত হয়নি। তো বন্ধুরা, আর্জেন্টিনার রিলেটেড সকল নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।